অবশেষে ছ মাসের চেষ্টায় সফল ইডি। মিলল kalighater kaku ওরফে সুজয়কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা। বুধের গভীর রাতে জোকা ইএসআই হাসপাতালে তুলে নিয়ে যাওয়া হলো সুজয়কৃষ্ণ ভদ্র বা কালীঘাটের কাকুকে। সেখানেই নেওয়া হলো তার কণ্ঠস্বরের নমুনা। বুধবার আচমকাই কলকাতা হাইকোর্টের শুনানি অফলাইন করে দেওয়া থেকেই ইঙ্গিত মিলছিল, বড় কিছু হতে চলেছে সেদিন। এরপর সন্ধ্যা হতেই সাজো সাজো রব। জোকা ইএসআই হাসপাতাল থেকে এসএসকেএমে নিয়ে আসা হয় ফাইভ জি অ্যাম্বুলেন্স। এসএসকেএমে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষার পর কালীঘাটের কাকু ওরফে সুজয়কৃষ্ণ ভদ্রকে নিয়ে ওই অত্যাধুনিক অ্যাম্বুলেন্স পৌঁছয় ইএসআই হাসপাতালে। সেখানে আরেক দফা স্বাস্থ্য পরীক্ষার পর সুজয়কৃষ্ণ ভদ্রকে নিয়ে যাওয়া হয় বিশেষভাবে তৈরি করা দুটি ঘরে, যা শুধু সাউন্ড প্রুফ নয়, রীতিমতো ইকো প্রুফও বটে। এর আগে বহুবার ইডির যাবতীয় উদ্যোগে জল ঢেলে দিয়েছিল এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষ। বারবার ফিরে আসতে হয়েছে ইডির আধিকারিকদের। জানা গেছে, এবার আদালতের নির্দেশে আটঘাট বেঁধেই নেমেছিল ইডি, যাতে কোনো বেয়ারা পদক্ষেপ না নিতে পারে এসএসকেএম কর্তৃপক্ষ। গত একশো তেত্রিশ দিন ধরে এসএসকেএম হাসপাতালকেই নিজের দুর্গ বানিয়ে রেখেছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র। হার্টে অস্ত্রোপচারের পর সাধারণত দিন চারেকের মধ্যেই ছেড়ে দেওয়া হয় রোগীকে, কিন্তু তিনি কার্যত আর বার হননি উডবার্ন ওয়ার্ড থেকে। অন্তত ছ ছবার ফিরে এসেছিল ইডি টিম তার কণ্ঠস্বরের নমুনা নিতে। প্রত্যেকবারই নানা রকম অজুহাতে পিছিয়ে দেওয়া হয়েছে voice sample test. কখনো মানসিক বিপর্যয়ের কথা বলে, কখনো বা শিশুদের আইসিইউ বেডে ঢুকিয়ে দেওয়া হয়েছে সুজয় কৃষ্ণকে। কিন্তু কেন এমন উদ্যোগ নিল এসএসকেএম হাসপাতালের সুপার এবং চিকিৎসক বাহিনী? কার নির্দেশে এবং কাকে আড়াল করতে? হার্টের অস্ত্রোপচারের পর একশো তেত্রিশ দিন কাউকে হাসপাতালে থাকার ঘটনা সাম্প্রতিককালে মনে করতে পারছেন না বিশেষজ্ঞ চিকিৎসকরা। জোকা ইএসআই হাসপাতালে গড়া হয়েছিল চার সদস্যের মেডিকেল বোর্ড। সেখানে ছিলেন মেডিসিন, কার্ডিওলজিস্ট, ইএনটি এবং মনোরোগ বিশেষজ্ঞ, সঙ্গে একজন ভয়েস অ্যানালিস্ট বা কণ্ঠস্বর বিশ্লেষক। শুরুর দিকে কার্যত মূক হয়ে বসেছিলেন kalighater kaku ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। বারবার অনুরোধ সত্ত্বেও একটি কথা বলতেও রাজি হননি তিনি।
আদৌ তিনি কোনো কথা বলবেন কিনা তা নিয়েও যথেষ্ট উদ্বেগে ছিলেন তদন্তকারীরা। অবশেষে টানা দু ঘন্টার কাউন্সিলিংয়ের পর কাকুকে নিয়ে যাওয়া হয় ইএনটি বিভাগে। সেখানেই তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয়। সুজয় কৃষ্ণকে গ্রেফতারির আগে যে তল্লাশি চালানো হয়েছিল সে সময় কিছু অডিও ফাইল ইডির তদন্তকারীরা উদ্ধার করেন। সূত্রের খবর, সেখানে সুজয় কৃষ্ণ ভদ্রের নম্বর থেকে রাহুল বেরা নামে এক সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে কথা বলা হয়েছে বলে শোনা গিয়েছে। আরও কিছু প্রভাবশালীর সঙ্গেও কথোপকথন ইডির হাতে এসে পৌঁছেছে। ইডির দাবি, তদন্তের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই সব কথোপকথনগুলি, কিন্তু ওই কণ্ঠস্বর যে আদপে সুজয় কৃষ্ণ ভদ্রের তা প্রমাণ করতে হবে ইডির তদন্তকারী অফিসারদের। সে কারণেই প্রয়োজন voice sample test, যা দিতে বারবার অস্বীকার করেছেন সুজয় কৃষ্ণ বা তাকে যারা আড়াল করেছেন সেই এসএসকেএম এর আধিকারিক এবং চিকিৎসকরা। গোয়েন্দাদের দাবি, এটাও সুজয় কৃষ্ণের অপরাধ প্রবণ মনের আচরণ, আর যারা তাকে আড়াল করছেন তাদেরও অপরাধ মনস্কতার লক্ষণ। কণ্ঠস্বর সংগ্রহের পর তা টেস্ট করবেন ফরেন্সিক এক্সপার্টরা। ইডি হেফাজতে থাকা ফোনালাপেই যিনি নিজেকে সুজয় কৃষ্ণ ভদ্র বলে দাবি করেছেন, তিনি আদতে এই সুজয় কৃষ্ণ ভদ্র কিনা, অর্থাৎ দুজন একই ব্যক্তি কিনা, তা জানাটাই এখন দরকার। গোয়েন্দা সূত্রের খবর, তারপরই আইনি প্রমাণ হিসেবে আদালতে এই কণ্ঠস্বরের নমুনা পেশ করতে পারবে ইডি। Madhyom bureau report.